আচ্ছা, মেইন ব্যাপারটা হচ্ছে তোমাকে ছয় মাস যাবত রেপ করা হয়েছে, হ্যাঁ, আর তুমি যখন হচ্ছে রেপের জন্য না করতা তখন হচ্ছে তোমাকে মারা হইতো।
হ্যাঁ হ্যাঁ। পরে আস্তে আস্তে শুনি তো এই যে এই ঘটনা,
কি ঘটনা?
আস্তে আস্তে শুনি যে পরে তো এই আমার এই বাসায় যে কইতাছে, আস্তে আস্তে আয় না তো এই ফোন দিয়ে ফোন দেয় না বাসায় আনতো লোকের
কাকে ফোন দিয়ে নিয়ে আসে? কোন লোকেরে?
বেটা করে ফোন দিয়ে নিয়ে আইয়ে, বেটা করে ফোন দিয়ে নিয়ে আইন না, তারপরে আমার এই দিয়ে কাজ করায়, খারাপ কাজ করে।
তারপরে কি কাজ করেছে? হুম
আমি আমি মামানি পারি না, মামানির ফাজা করে কাঁদছি, ওই মামানি আমি ফার্ম নাম যামু গিয়া, আমার সারে না হানতে।
হুম
তারপরে আস্তে আস্তে আবার হোটেলে নিয়ে গেছে।
হোটেলে।
হ্যাঁ, হোটেলে নিয়ে এই কাজ করাইছে।
তারপরে
হোটেলে নিয়ে যে কাজ করতে পারি না, তারপর মোবাইল দিয়ে মাথা বাড়িয়ে ফাটিয়ে লাইছে। অনেক ফিরান ফিটাইছে, হোটেলে না কাজ করছে দেখে, করি না দেখে ফিরাইছে, বাসায় না ফিরাইছে আমারে।
তোমার শারীরিক নির্যাতনের ধরনটা কেমন ছিল? তোমাকে কিরকম শারীরিক নির্যাতন করতো? কিভাবে কিভাবে মারা হইতো তোমাকে?
কুতা দিয়া চেস্টে পিঠে মাজায় পেটে দাও দিয়া কাঠ দিয়ে মাথাতে বাইরে ফাটিয়ে লাইছে।
আচ্ছা, এগুলা করতো কে?
কুতা দিয়ে বাড়ি দিলাম পেশাব করে দিতাম, খালি কুতা দিয়ে বাড়ি দেয় পেশাব করে দিতাম।
হ্যাঁ, এগুলো কয় মাস,
এগুলা করতো কে? এগুলা তোমার উপরে এসব পাশবিক নির্যাতন চালাইতো কে?
হোটেলে হোটেলে কি উনি নিয়ে যেত?
হ, ও দুই করাইতো, আমারও করতো
উনিও করতো
কতদিন যাবো?
পাঁচ ছয় মাস ধরে।
এই খারাপ কাজ করেছে?
হ,
পরে
এগুলা করাইতো কে তোমার উপরে? এগুলা করাইতো কে? তোমার কি হয় তারা?
মামি হয়,
হ্যাঁ, আপন মামা।
আপন মামি,
আপন মামা মামি
হ্যাঁ, তোমার মামা কি তোমার মামা কি এগুলাতে সহযোগ ইয়ে করতো না, তোমাকে বাঁচাতো না?
মামা কিছু বলতো না?
না, মামা সবই জানে, মামা বা জানা বাঁচে না।
আরেকটা কথা কি জানি বললা, ওই যে কি শিশুর ব্যাপারে,
মাইরা ফেলাইছিল না?
ওই বাচ্চারাও ফুতা দিয়ে পিটিয়ে মজা লেছে।
কোন বাচ্চাকে?
ওই একটা বাচ্চা ছিল কাজের মেয়ে, ওই চুরি করে খাইতো দেখিয়া ওরে ফিরাইছে।
হ্যাঁ হ্যাঁ, পরে
ওর ফিরাইছে আমার তুইও মার, আমি কিছু আমি না আমি মারব না।
পরে কি করছে?
ওরা কয় কি ধর মাইরা কয় কি তোর তুই যদি কস তোর তোর ফাঁসি তুমি কম তুই মারছ।
মানে তোমার সামনে খুন করছে?
মাইরেই ফেলাইছে
ওরা কম্বল ফেয়াছে শীতের সময় ফেয়াছে, আমার সামনে মাইরা ঘুমের ওষুধ খাওয়াই ওরে পাচার করে দিছে একবারে, জঙ্গলে নিয়ে ফালিয়ে দিছে হঠাৎ করে নিয়ে।
তোর সামনে মারছে?
অটো না।
এটা কয় মাস আগে?
এটা এক বছর হয়ে যাবে।
কেউই জানে না? না।
ওর বাপ মা কেউ জানে না, ও ডাকাই।
তখন কি ওরা ঢাকায় ছিল ওইখানে?
গাজীপুরে
হ্যাঁ, আর কেউ তো জানে না, জানে বাবা আমার দেখ কথা কয়েছে, জানে ওরা বাইক ফাড়িয়ে দিব ঈদে।
ওই মেয়ের বাবার সাথে কথা বলে তোরে দিয়া।
হ্যাঁ, ওই ওরা বাইক ফাড়িয়ে ঈদে ঈদে দিব, ঈদে
কত বড় ডাকাত।
আর তোমার বাসায় যোগাযোগ করতে দিত না?
দিব। আমার বাসায় যোগাযোগ করতে দিত না।
ওই মেয়ের বাবা ফোন দিলে তোরে দিয়ে কথা বলে তো।
হ্যাঁ, আমার শিখিয়ে দিত।
আমারও শিখিয়ে দিত যে আমার কোনো বাপ নাই, আমার বাপ আমার লগে খারাপ কাজ করছে, আমার বাপ চিনি না, আমার লগে অনেক খারাপ কাজ করছে, আমি ওদের সাথে যাবো না, আমার বাপের মুখ দেখাবো না। আমার এটি শিখাইছে তা আমি এটি কইছি।
আচ্ছা, তোমাকে কি দা দিয়ে মারা হয়েছে? দা দিয়ে?
হ, দাও দিয়া।
হ্যাঁ, কোপানো হয়েছে?
হ, কোবানো সে বুঝে বুড়োর দ্বারা কোপ দিছে, মাথায় কোপ দিছে, সিনায় কোপাইছে।
হ্যাঁ, মানে হচ্ছে তোমাকে যখন খারাপ কাজের প্রস্তাব দিত, তুমি যখন না করতা, তখন হচ্ছে তোমাকে মারা হতো যে তুমি না করতা কেন?
হ হ, তখন ওই মারতো বেশি করে আরো।
হুম, তোমাকে খাবার দাবার দিত না ঠিক মতো।
আর ঠিক মতো খাওয়া দিত না, এক বেলা দিত, তারপর দিছে দুইটা যায় ফিরে, দুইটা যায় ফিরে, ফিরাইতে ফিরাইতে আমার শরীর শ্বাস করে দিছে।
আচ্ছা, তোমাকে নাকি হুইল পাউডার খাওয়ানো হয়েছে?
হ, ওইটাই কাপড় ধুইলে একটু বেশি হইতেই পারে। এ হুইলের পানি দিয়ে খাওয়াইছে মগ বইরা বইরা, ও খা নাহলে ফিডাম খা, নাহলে ফুতা নিয়ে আমু দাও নিয়ে আমু খা।
আচ্ছা, তখন
সাবান খাওয়াইছে, হুইলের গুঁড়া খাওয়াইছে গুলিয়ে।
আচ্ছা, তোমার মামাকে তখন তুমি নাকি বলছিলে হেল্প করার জন্য?
টয়লেটে মাথা ফাটাইলে টয়লেটে রক্ত বেড়ে গেছে। ওই মামা আমার বাঁচান, মামা দাঁড় কাছে দাঁড়ায় না, আমার ধরতে আইয়া না।
না, বয়স হচ্ছে পনেরো বছর, এখন বর্তমানে দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল চাঁদপুরে আছো, চিকিৎসাধীন অবস্থায় আছো।
হ্যাঁ হ্যাঁ,
এখন তুমি তোমার জায়গা থেকে তুমি তাদের কি শাস্তি চাও?
আমার মতন কোনো বোন যে এরকম না হয়, শিকার যে না হয়, আমি ওকে ফাঁসি চাই।
হুম হুম
দুজন মামা মামি দুজনের ফাঁসি চাই, ফাঁসি চাই।
হুম।
আমার আমার যে কষ্ট হচ্ছে, আমি যে ফাঁসি চাই। আমার মতন
মানে তোমার কথা হচ্ছে যে আজকে তুমি রোজিনা হচ্ছে এই ধ্বংসলীলার শিকার, কালকে যেন অন্য কোনো রোজিনা বোন যেন এটার শিকার না হয়।
অন্য রোজিনা যে কোনো বোনটা শিকার না হয়, আমি এটা চাইছি।
হ্যাঁ, তুমি এটা চাচ্ছ আর কি। আচ্ছা,
আমি ওদের ফাঁসি চাই। ওরা যদি না ফাঁসি না শিখতে তাহলে আমি আমি অনেক কষ্ট পাবো।
আর হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। রোজিনা আমাদের।